লাইটও জ্বলে, এগুলো ব্যাটারি সিস্টেমে চলে, আবার কারেন্টেও চলে।
আমাদের এই প্লান্টারগুলো কিন্তু লুকস পুরো রিয়েল।
কিচেনটা দেখো, এটা কত সুন্দর
এগুলো আমরা অনলাইন শিপিংও করে থাকি। আর আপনার স্পেশাল কোনো পার্সনকে দেওয়ার জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট গিফট।
হয়, ভেতরে ক্লক রয়েছে।
যারা ভাবছেন কি অনলাইন বা অফলাইন বিজনেস করবেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভ্যালেন্টাইন্স ডেতে এমনি তো রোজ দিনই লাভার্সদের জন্য ভ্যালেন্টাইন্স হয়, আমাদের এখানে অনেক চিপেস্ট রেঞ্জে আপনি ব্যাগ পাবেন, মাত্র 250 টাকা থেকে শুরু।
আমাদের সাজাবাটে কিন্তু শুধু বড়দের জন্য না, ছোটদের জন্যও খুব ইনোভেটিভ কালেকশন থাকে। এগুলো অ্যাকশন ফিগার, এগুলো কিন্তু ভীষণ হাই ডিমান্ডিং এবং ভীষণ জনপ্রিয়। লোকে পাগল বলে বলুক, মাতাল বলে বলুক।
দাদা, এখানে ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিস কোথায় পাওয়া যাবে?
আরে দাদা, 2 নম্বরে একটাই দোকান আছে যে মার্কেট কাঁপাচ্ছে।
হ্যাঁ, কি বলো?
আপনি কি সাজাবাটের কথা বলছেন?
সাজাহাট, সাজাহাট, হ্যাঁ, কোথায় ওটা?
হ্যাঁ, আপনি এখান দিয়ে সিধা যান, ফার্স্ট যে ভাতের গলিটা আছে গলিটা ঢুকিয়ে ফিনিক্স নার্সিং হোম, ফিনিক্স নার্সিং হোম অপোজিটে এক ঘর জিনিস।
হ্যাঁ, ভালো হবে তো? চলো আসছি। দাদা, এই সাজাহাট দোকানটা কোথায় পড়বে?
সাজাবার দোকানে কি ব্যাপার বলুন তো? সবাই সাজাবার এই দোকানটায় খোঁজ করছে।
আরে আমি ওটার জন্যই বলছি, কোথায় পড়বে বললি?
এই বিল্ডিংটার নিচে SBI বিল্ডিংটা আছে, এই পাশের দোকানটা সাজাবার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার বলুন তো? সকাল থেকে আরো 2-3 জন এসে খোঁজ করছে।
আর বলবে না, আমিও তাই সেটাই দেখার জন্য যাচ্ছি যে এত ভাইরাল কেন।
নমস্কার, আমি গৌর ভৌমিক,
আমি সংযুক্তা ভৌমিক।
সাজাবাটের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সামনেই নতুন বছর, নতুন বছরে সবার ভীষণ ভালো কাটুক সেই শুভকামনা রইল। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সব ধরনের ঘর সাজানোর খুব ইনোভেটিভ ডেকোরেটিভ সব আইটেম। আমাদের প্রত্যেকেরই একটা ধারণা থাকে কি ঘর সাজাতে হয়তো বিপুল খরচ, অ্যাকচুয়াল কিন্তু ব্যাপারটা এরকম একদমই নয়। তো আমাদের সাজাবাট যেটা নিয়ে এসেছে যে খুব কম খরচেও কিন্তু আপনি আপনার ঘরকে খুব সুন্দর একটা আকর্ষণীয় লুক দিতে পারেন। এই যে দেখুন, এই একটা অ্যাপেল পট, তার উপরে রাবার লিফার রয়েছে। এটা কিন্তু ওয়াশেবেল এবং লাইফ টাইম কালার গ্যারেন্টি, মাত্র 100 টাকা।
এই দুটো কালারও অ্যাভেলেবেল। আরো দেখো কত কম খরচে কত সুন্দর একটা ফ্লাওয়ার ভাস, এটা মাত্র 350।
আরও কিছু প্লান্টার দেখাবো। এটা যেমন 400, কত সুন্দর, এটা কিন্তু লাইট জ্বলে।
এখানেই শেষ নয়, আরো রয়েছে, ছোট থেকে বড় সব অ্যাভেলেবেল।
এটা একটা স্নেলের কালেকশন।
রয়েছে অর্কিডও,
এগুলো কিন্তু আমরাই কাস্টমাইজ করি। আপনি চাইলে আপনার পছন্দ মতন পটের ওপর আপনার পছন্দ মতন ফ্লাওয়ার দিয়ে দিলেও আমরা সেটা কাস্টমাইজ করে দিই। আমরা কিন্তু হোলসেল প্রাইসও প্রোভাইড করে থাকি। তো যারা ভাবছেন কি অনলাইন বা অফলাইন বিজনেস করবেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
রয়েছে পিস লিলি, নামেই পিস, ঘরে রাখলে শান্তি শান্তি।
আচ্ছা, এই সুন্দর সুন্দর বাসগুলো নেওয়ার জন্য অ্যাড্রেস কোথায় আসতে হবে লোকেদের?
হাওড়া স্টেশনে নেমেই ফার্স্টে এয়ারপোর্ট 1 নম্বর, সেখান থেকে 2 নম্বর, তারপর ওয়াকিং ডিস্টেন্স সাজাওয়াট। কাউকে আপনি জিজ্ঞাসা করলেই সে বলে দেবে, খুব ইজি।
আর দমদম থেকে আসলে ওখান থেকে অটো ধরলেই একদম 2 নম্বর গেট, 2 নম্বর থেকে ওয়াকিং ডিস্টেন্স, একই সাজাওয়াট বললেই সবাই চেনে।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন করলেও আমরা ওভার ফোন গাইড করে দেবো। সামনেই নতুন বছর, আর নতুন বছরে আমাদের কিন্তু খুব ইউনিক একটা কালেকশন দেখাবো। সেটা হচ্ছে গিয়ে হ্যাপি নিউ ইয়ার। এটা কাস্টমাইজ চকলেট, এটার মধ্যে পিছনে আপনি আপনার মেসেজও লিখতে পারেন আপনার প্রিয়জনকে। আর নিউ ইয়ার উইশ করার মতন এত সুন্দর মাধ্যম আর কি আছে।
পরই আসছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স মানেই চকলেটি দিনকে বানান আরো বেশি চকলেটি, ভীষণ স্পেশাল। ভ্যালেন্টাইন্স ডেতে এমনি তো রোজ দিনই লাভার্সদের জন্য ভ্যালেন্টাইন্স হয়, তাও যদি স্পেশাল ডে ফেব্রুয়ারিতে মাত্র 60 টাকায় প্রপোজ করুন আপনার লাভারকে।
এছাড়াও আমাদের খুব সুন্দর সুন্দর কোটেশন থাকে, একটা পড়ে শোনাচ্ছি। লোকে পাগল বলে বলুক, মাতাল বলে বলুক, তোমার পিছু ছাড়বো না। আমাদের এই চকলেটের অ্যারেঞ্জমেন্টগুলো এগুলো কিন্তু ভীষণ স্পেশাল। এগুলো আমরা কাস্টমাইজ করি অ্যাজ পার কাস্টমার বাজেট। এগুলো আমরা অনলাইন শিপিংও করে থাকি। আর আপনার স্পেশাল কোনো পার্সনকে দেওয়ার জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট গিফট।
প্রেমের মতন সুন্দরী দেখতে এই চকলেটগুলো, খেতেও খুব মিষ্টি।
এই সুন্দর সুন্দর ফাউন্টেনগুলোর জন্য কিন্তু আমাদের সব ভীষণ জনপ্রিয়, যেগুলো আপনি যে কোনো শোরুমে কিনতে গেলে 1500 থেকে 2000 টাকা লাগে, আমরা এগুলো অনলি 900-এ দিই।
ঘর সাজাবে আর ঘড়ি থাকবে না, তাও হয় নাকি? এই দেখো এটা কেমন হ্যাঙ্গিং পেন্ডুলাম ওয়াচ। আরো কত ঘড়ির কালেকশন এখানে রয়েছে। সময় তো চলবেই টিকটিক করে, কিন্তু তার সাথে ঘর সাজানোও দরকার।
আমাদের সাজাবাটে কিন্তু শুধু বড়দের জন্য না, ছোটদের জন্যও খুব ইনোভেটিভ কালেকশন থাকে। একটু দেখাবো। এগুলো অ্যাকশন ফিগার, এগুলো কিন্তু ভীষণ হাই ডিমান্ডিং এবং ভীষণ জনপ্রিয়। এগুলো স্টার্টিং রেঞ্জ মাত্র 150 টাকা থেকে শুরু।
রয়েছে কিচেনে তো অ্যাকশন ফিগার। দেখো অ্যাকশন ফিগার গুলো এক একটা সামনে থেকে ফিল করে দেখো, প্রত্যেকটার কোয়ালিটি ভীষণ ভালো, মাত্র 100 রুপিস। কিচেনটা দেখো, এটা কত সুন্দর, এটা ওপেন হয়, ভেতরে ক্লক রয়েছে। আপনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য 1 নম্বর গিফট। তো দেখো এটাও কিন্তু দারুণ ইনোভেটিভ, এটা গলায়ও পরা যায়, এটার মধ্যেও ক্লক অ্যাভেলেবেল। এটা দেখো, এটা কিন্তু ইভিল I, এটার মধ্যেও ক্লক অ্যাভেলেবেল। এগুলো মার্কেটে গেলে আপনি প্রাইস 800 টাকায় বিক্রি হয়, আপনি এখানে পাবেন মাত্র 350-এ।
পরিপাটি করে গুছিয়ে রাখা ঘর যেমন চোখকে তৃপ্তি দেয়, তেমন মনে শান্তিও আনে। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য বলছি, মানে এই সুন্দর সুন্দর শোপিসগুলো কিন্তু আপনার ঘরের শোভা অনেক পরিমাণে বাড়িয়ে দেবে।
এই যে দেখো, এটা কিন্তু পোর্সেলিয়ামের, এগুলো সব বাইরে থেকে আসে, ইম্পোর্ট করা হয়। এগুলোর কালার গ্যারেন্টি লাইফ টাইম। এগুলো ভীষণ হাই কোয়ালিটির, ভীষণ সুন্দর, আপনার ঘরে শোভা আরো আরো সুন্দর করে দেবে।
যারা ইন্টেরিয়রে কাজ করেন তাদের জন্য বলছি, যারা বাল্ক কোয়ান্টিটিতে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে আমরা কিন্তু তাদেরকে হোলসেল প্রাইসও প্রোভাইড করে থাকি। আর অনেকেই আছে যাদের সেরকম কনসেপ্ট থাকে না যে কিভাবে ঘরকে খুব ইনোভেটিভভাবে সাজাতে, তো তার জন্য কিন্তু আমাদের এক্সপার্টাইজ রয়েছে যে গিয়ে আপনার ঘরকে আপনার পছন্দ অনুযায়ী সাজিয়ে দিয়ে আসবে। আমরা যারা জেনারেল পার্সন, আমাদের কিন্তু সেই কনসেপ্টটা থাকে না যে ঘরের কোন কর্নারে কোন জিনিসটা রাখলে জিনিসটা দেখতে খুব অ্যাট্রাকটিভ লাগবে, সেটা কিন্তু আমাদের এক্সপার্টাইজদের থাকে। তো এটা কিন্তু আমরা প্রচুর কাস্টমারকে এই সার্ভিসটা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের গুগল রেটিং দেখতে পারেন, আমাদের গুগল রিভিউ দেখতে পারেন, সেখানে কাস্টমাররা আমাদেরকে অ্যাপ্রিসিয়েশন দিয়েছে। আশা করি আপনারাও এই সার্ভিসটা পাবেন এবং আপনাদের ভীষণ ভালো লাগবে।
আমাদের গড ফিগার মার্বেল ডাস্টের কালেকশন মাত্র 90 টাকা থেকে শুরু। এই রাধাকৃষ্ণের মূর্তিটা দেখুন কত সুন্দর, কত অ্যাট্রাকটিভ।
তো এইসব সুন্দর সুন্দর কালেকশন পেতে আপনাদের কিন্তু আসতেই হবে আমাদের শপ সাজাওয়াটে। আমাদের কিন্তু কেবিনেট দেওয়া এরকম রাধাকৃষ্ণ, জগন্নাথ, গণেশ প্রচুর কালেকশন আছে। এই বুদ্ধটা কিন্তু মার্বেল ডাস্টের, এটাতে কিন্তু ডিফারেন্ট লাইটিং হয়।
গড ফিগারের তো অনেক কালেকশন রয়েছে, কিন্তু তার মধ্যে এটা দেখুন, শিব পার্বতী যেন একদম কৈলাস থেকে সবে ফ্যামিলি নিয়ে নেমে এসেছে। আর বাকি আরো অনেক কালেকশন আছে, কিন্তু সেগুলো দেখতে হলে আপনাদের আমাদের সব সাজাওয়াটে ভিজিট করতে হবে।
আপনার স্টেয়ারকেস কিংবা ব্যালকনিকে একটা অ্যাট্রাকটিভ লুক দিতে আমাদের এই কেজগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। এগুলো ছোট বড় সব রকম সাইজে অ্যাভেলেবেল। এগুলোর কিন্তু বড় সাইজও অ্যাভেলেবেল আছে।
এই দেখো এই কেসটা, এগুলো লাইটও জ্বলে, এগুলো ব্যাটারি সিস্টেমে চলে, আবার কারেন্টেও চলে। কি সুন্দর, তাই না?
এগুলোর মধ্যে আবার ডিফারেন্ট কালারও হয়। আপনি চাইলে এটা কাস্টমাইজও করতে পারেন। যদি বলেন যে পার্পেল, ইয়েলো বা হোয়াইট, সেই কালার দিয়েও আমরা করে দিতে পারি।
এই ভাইরাল ফটো ফ্রেমগুলো দেখো, এগুলো গড ফিগারে রয়েছে, এগুলো বিভিন্ন রকম গডের ওপরই রয়েছে। এটা তো দোলাদের ভীষণ পছন্দ, বলছে আজকে বাড়ি নিয়ে যাবে।
আরও কিছু অ্যাট্রাকটিভ কিছু কালেকশন দেখাবো। মানে এত সুন্দর ক্রিস্টালের কাজ, আপনি কিন্তু চোখ সরাতে পারবেন না। এটা আরেকটা কালেকশন, খুব সুন্দর। চোখ দুটো কি মায়াবী, তাই না? আমাদের গড ফিগার ছাড়াও সিনারির মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে সবটা দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের যদি পুরো কালেকশন দেখতে হয় আপনাদের অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। আমাদের এই প্লান্টারগুলো কিন্তু লুকস পুরো রিয়েল, কেউ বুঝতেই পারবে না যতক্ষণ না হাত দিয়ে ধরবে এটা রিয়েল না আর্টিফিশিয়াল। এগুলো কিন্তু 100% ওয়াশেবল এবং লাইফ টাইম কালার গ্যারান্টি থাকে। একটা পাতাবাহার আছে, খুব সুন্দর। এগুলো আপনি আপনার ঘরের স্টেয়ার কেস হলো কিংবা সোফা সেটের কর্নারে বা ডাইনিংয়ের সাইডে কোথাও যে কোনো জায়গাতে শোভা বাড়াবে ঘরের।
এই একটা দেখুন কত সুন্দর।
এই প্ল্যান্টারটা দেখুন, এটা কিন্তু দারুণ।
এই প্লান্টারটা দেখুন, এগুলোর কিন্তু স্টার্টিং রেঞ্জ 700 থেকে স্টার্ট। এগুলো কিন্তু যে কোনো শপিং মলে বা কোনো বড় যেসব শোরুম আছে সেখানে কিন্তু 1200-1500 টাকা অবধি সেল হয়।
বড়গুলোই নয়, ছোট প্ল্যান্টারও অ্যাভেলেবেল। এই ছোট ছোট কিউট কিউট প্ল্যান্টারগুলো দেখুন। সুন্দর আউটফিটের সাথে স্টাইলের জন্য সুন্দর ব্যাগটাও জরুরি। আমাদের এখানে অনেক চিপেস্ট রেঞ্জে আপনি ব্যাগ পাবেন, মাত্র 250 টাকা থেকে শুরু। এটা মাত্র 250 টাকায়। এটা দেখুন, এটা মাত্র 300 টাকা। এটা রয়েছে 350 টাকা। এগুলো আপনি অনলাইনে দেখবেন অনেক বেশি প্রাইস, আমি নিজে চেক করেছি।
এর মধ্যে কিন্তু একটা ছোট পার্সও রয়েছে, ঠিক আছে, এটাতে স্লিংও রয়েছে, অনলি 350।
এই ব্যাগটা দেখো, এটা তো মাত্র 900 টাকা, কেউ বিশ্বাস করবে? এই বড় ব্যাগটা দেখো 800 টাকায়। প্রত্যেকটাতে কিন্তু স্লিং রয়েছে ভেতরে। এখানে আমাদের ব্র্যান্ডেড ব্যাগের কালেকশন রয়েছে। বিয়ে বাড়িতে গিফট করা হোক বা নিজের স্টাইলিং এর জন্য হোক, এখানে 101 কালেকশন পাবে। এখানে ক্লাচের কালেকশন রয়েছে যেগুলো বিয়ে বাড়ির জন্য অসাধারণ। আর
আর শুধু বড়দের জন্যই নয়, আমাদের কিন্তু ছোট বাচ্চাদেরও প্রচুর কালেকশন থাকে। এই ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলোও আমাদের ভ্যারাইটিস কালেকশন থাকে। আরও কিছু দেখাবো কালেকশন এখানে রয়েছে, এগুলো বাচ্চারা ভীষণ পছন্দ করে। এই একটা যেরকম আছে টেডির মধ্যে, খুব সুন্দর। এই ছোট বাচ্চাদের ব্যাকপ্যাকের মধ্যে খুব সুন্দর কালেকশন।
ব্যাকপ্যাক।
এগুলোর কিন্তু স্টার্টিং রেঞ্জ আমাদের 250, 280 থেকেই স্টার্টিং। আমাদের ফটো ফ্রেমের কালেকশনগুলো একটু দেখাবো। এখানে প্রচুর আমাদের ভ্যারাইটিস রয়েছে। এটা একটা রাধাকৃষ্ণ আছে, এখানে পাশে একটা খুব সুন্দর একটা সিনারি আছে, ভীষণ একটা সেভেন হর্স আছে, এটা একটা সিনারি আছে, এটাও একটা নাইট শেডের উপর সিনারি, খুব সুন্দর। এটা একটা পেন্টিং এর উপর আছে সানরাইজের, এটা একটা ঝর্ণার খুব সুন্দর পেন্টিং রয়েছে। এটা একটা সেভেন হর্স ব্ল্যাক স্টোনের উপর পুরো ক্রিস্টালের কাজ করা। রেস্টুরেন্ট হোক কিংবা ক্যাফে এরিয়া অথবা আপনার বাড়ির ব্যালকনি, আমরা কিন্তু ওয়াল গার্ডেনিং এর কাজগুলো আমরাই করি। এই নিয়ন লাইটের কাজগুলো, এরকম সুন্দর যদি নিয়ন লাইটের কাজ করানোর থাকে সেগুলো কিন্তু তার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়াল গার্ডেনিং এর কাজ কিন্তু ভীষণ ফেমাস। আমাদের কিছু ওয়াল গার্ডেনিং এর ডেমো আপনাদেরকে দেখাচ্ছি, যে আর্টিফিশিয়াল গার্ডেনিং এর ডেমোটা একটু দেখাবো বলছিলাম। এটা হচ্ছে কি আমাদের আর্টিফিশিয়াল গার্ডেনিং, এটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যাদের ব্যালকনি আছে এবং হচ্ছে কি ব্যালকনিটাকে সুন্দর করে একটা গার্ডেন লুক দিতে চান, তো আমাদের ফেসবুক পেজে গেলেও আপনারা দেখতে পাবেন, ওখানে আমরা প্রচুর জনের ব্যালকনি ডেকোরেশন করেছি। এখন ওয়াল গার্ডেনিংটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং। যারা যাদের ব্যালকনিকে একটা নতুন গার্ডেন লুক দিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করো। আপনাদের অ্যাজ পার বাজেটে আপনাদের মতন কাস্টমাইজ করে আমরা কিন্তু আপনাদের ব্যালকনিকে একটা সুন্দর গার্ডেনের লুক দেবো।
এখানে আসার অ্যাড্রেস, আপনি দমদম থেকে আসলে দমদমে অটো ধরে আপনি এয়ারপোর্ট 2 নম্বরে আসবেন, সেখান থেকে 1 মিনিটের হাঁটা পথ। কাউকে ফিনিক্স নার্সিংহোম কিংবা সাজাওয়াট জিজ্ঞাসা করলেই সে দেখিয়ে দেবে। আর যদি আপনি হাওড়া থেকে আসতে চান তাহলে হাওড়া থেকে নেমে এখানে 1 নম্বর কিংবা 2 নম্বর এয়ারপোর্ট গেটে নেমেই একই 1 মিনিটের হাঁটা পথ ফিনিক্স নার্সিংহোম কিংবা সাজাওয়াট।
এয়ারপোর্ট 1 নম্বর গেট, তারপরে হচ্ছে কি এয়ারপোর্ট 2 নম্বর গেট, 2 নম্বর বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট, কাউকে বললেই হবে যে সাজাবাট গিফট শপ অথবা ফিনিক্স নার্সিংহোমের অপোজিটে যাব, যে কেউ দেখিয়ে দেবে। প্লান্টার থেকে শুরু করে শোপিস, গড ফিগার আর ঘর সাজানোর সব এক্সক্লুসিভ কালেকশন এক ছাদের তলায় একমাত্র আমাদের শপেই আপনি পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওয়েস্ট বেঙ্গলের কোনো শপ নেই যে এত ভ্যারাইটিস, এত ইউনিক কালেকশন এক জায়গাতে কোনো জায়গাতে পাওয়া যায়।
এখানে রয়েছে চিট তুললেই গিফট, যে কোনো কেনাকাটায় আপনি চিট তুলবেন আর বিভিন্ন রকম এক্সক্লুসিভ গিফট পেয়ে যাবেন।
তাহলে আমরা কিন্তু রয়েছি আপনাদের অপেক্ষায়। খুব খুব তাড়াতাড়ি কিন্তু দেখা হচ্ছে আপনাদের সবার সাথে।
আপনারা আসুন আর ভিজিট করুন।